अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
আমি স্তুতি চ্যাটার্জি, পুরুলিয়া থেকে এসেছি। আমি প্রথম তোমার ভিডিও লকডাউনে একদিন বসে দেখেছিলাম, তো আমার দেখে খুব ইন্সপায়ারিং লেগেছিল যে এই সময়েও কেউ এতটা নাচকে ভালোবেসে ভিডিও বানাচ্ছে।
Namaskaram. My name is Roshan Jolly. I'm basically from Kerala.
Okay.
I'm here because of my colleague, Sangeeta. She showed a few seconds of your dance performance and I was mesmerized.
ওয়ার্কশপে বোধহয় most probably I am the oldest one, কারণ আমি 39 রানিং এজ। আমার নিজের 8 বছরের একটা মেয়ে আছে। তোমার কথা আমি তোমাকে তুমি বলছি, অবভিয়াসলি তুমি আমার থেকে অনেকটা ছোট, কিন্তু গুরুত্ব কোনো বয়স হয় না। আমি তোমার যখন ইউটিউব ভিডিও দেখি তখন আমি দেখেছি, দেখে ফিল করলাম যে ভরতনাট্যমকে এইভাবে রিপ্রেজেন্ট করা যায়। তোমার এই ওয়ার্কশপ আমার কাছে একটা মানে ভগবানের, মানে কি বলবো, মানে কি কিছু বলার নেই। মানে
নমস্কার, আমার নাম মৌসুমী পাত্র, আমি দীঘা টু বকখালি থেকে আসছি।
নমস্কার, আমি শ্রেয়া চক্রবর্তী, বাঁকুড়া থেকে আসছি।
नमस्ते मैम, मेरा नाम सोनम शर्मा है, मैं सिलीगुड़ी से आई हूँ। मैंने कभी सोचा भी नहीं था कि मैं यहाँ तक आ पाऊँगी, मतलब कभी ऐसा सोचा नहीं था, लेकिन मैंने जैसे देखा कि आपका वर्कशॉप हो रहा है तो एक सेकंड भी वेट नहीं किया।
আমার নাম ভাস্বতী সিং, আমি কুলগাছিয়া থেকে এসেছি। আমি নাচ শিখি না, এই ফার্স্ট।
নমস্কার দিদিভাই, আমার নাম কণা বিশ্বাস, আমি ধর্মতলা পাঁচুরিয়া থেকে আসছি। আমি কখনো নাচ শিখিনি, ইচ্ছে তো ছিল কিন্তু শেখা হয়নি। কিন্তু তোমাকে দেখি, তোমার নাচ দেখে আরও মনে হয় যে না, নাচকেও এতটা ভালোবাসা যায়, এগোনো যায়।
নমস্কার, আমি রুদ্রাণী দে, আমি কলকাতার পদ্মপুকুর থেকে আসছি।
আমার নাম হচ্ছে শ্রেয়া সমাদ্দার, আমি এখন চাকরি করছি অ্যাকসেঞ্চার। খুব ভালো লাগে তোমার নাচ, মানে স্পেশালি এক্সপ্রেশন, মানে জাস্ট ঘুমিয়ে ঘুমিয়ে মাঝে মাঝে আমি তোমায় দেখতে পাই যে এরকম এক্সপ্রেশন।
নমস্কার দিদি, আমি রূপসা সাহা, আমি খুব কাছেই থাকি, নাগেরবাজার।
নমস্কার ম্যাম, আমি আহলা হানসদা, আমি এই ইয়ারে ম্যাথামেটিক্সে গ্র্যাজুয়েশন শেষ করলাম। তো ছোটোবেলা মা তো নাচে ভর্তি করেছিল, মেয়েটা একটু কম শয়তানি করবে ঘরে, ঠিক আছে, এইসব ভাঙবে না, ওইসব ভাঙবে না।
নমস্কার, আমি নিভা গায়েন, আমি গড়িয়া থেকে আসছি। তো খুব ছোট তখন আমি 3 বছর বয়স থেকে নাচ শিখছি, আর এখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে রবীন্দ্র নৃত্যতে অনার্স করছি।
ম্যাম, আমি অঙ্কিতা মান্না বলছি, আমি ডানকুনি থেকে এসেছি। কি প্রবলেম, কিন্তু আমার যে হাজব্যান্ড, যাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তো সে বুঝেছিল একমাত্র যে আমি তাকেও কতটা ভালোবাসি আর নাচকেও কতটা ভালোবাসি। সবারই একটা ধারণা না, নাচ শিখে কি হবে লাইফে, যদি কোনো কিছু শিখেই যদি মনে হয় কি হবে, তা তো কোনো শেখাই হবে না।
নমস্কার, আমার নাম সঞ্চারী ঘোষ,
আমি হাওড়ার ডোমজুড় থেকে আসছি।
কাছ থেকে দেখে কি বলবো, আমরা এত এক্সাইটমেন্ট লাগছে। তো যাই হোক, আমার নাম আশ্রিতা নন্দী, আমি তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর থেকে এসেছি। আমি আপনার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে। আমি আজকে খুব এক্সাইটেড আপনাকে কাছ থেকে দেখে।
নমস্কার, আমার নাম মনীষ বাগ, আমি তারকেশ্বর থেকে আসছি।
আমি মৌপ্রিয়া মুখার্জি, তারকেশ্বর থেকেই আসছি। আমি
ডোমজুড় থেকে। আমার নাম প্রমিতা লাহা।
আমি সঞ্চিতা ব্যানার্জি, আমি এমনি বাঁকুড়া থেকে আসছি, কিন্তু এখন নিউ টাউনে আছি।
আমি বিদিশা চক্রবর্তী, গড়িয়া থেকে আসছি।
নমস্কার, আমি সুস্মিতা চৌধুরী, আমি গড়িয়া থেকে আসছি।
নমস্কার, আমি সায়না ভট্টাচার্য, খড়দা থেকে আসছি।
আমার নাম শ্রীতমা রায়, আমি শ্যামবাজার টালাব্রিজ থেকে আসছি।
আমি সোমাক্ষী তালুকদার, আমি বাঘাযতীন থেকে আসছি।
নমস্কার, আমার নাম ঋতিকা পান্ডে। অ্যাকচুয়ালি আমার বাড়ি ফারাক্কায়, কিন্তু আমি নিউ টাউনে কাজটাকে যে ভালোবেসেছিলাম সেটাকে again to relive the love, I saw your video and I actually got to relive again.
আমি মনীষা মাপুই, আমি কামারপুকুর সাইড থেকে আসছি। তবু তোমাকে আমি একবার ইউটিউবে সার্চ করি, একবার ফেসবুকে সার্চ করি, দিয়ে এভাবেই তোমার সব থেকে আমার ভালো লাগে এক্সপ্রেশন।
নমস্কার, আমি সঙ্গীতা কুণ্ডু, আমি বেহালা কলকাতা থেকে আসছি এবং দিদি আমার মনের কথা পুরোটাই বলে দিয়েছে। আমিও একজন গভর্নমেন্ট ব্যাংকার এবং ম্যাম আমার কাছে একটা ইন্সপিরেশন, মোটিভেশন, পজিটিভ এনার্জি। আমি ম্যামের
আমার নাম নিকিতা সরকার, আমি কৃষ্ণনগর থেকে এসেছি। ভীষণ ভীষণ বড় ফ্যান আপনার।
হ্যালো, সুদেষ্ণা মণ্ডল, আমি কোলাঘাট থেকে আসছি।
দিদি, আমার নাম অভিষিক্তা মিশ্র, আমি দীঘা থেকে আসছি, কিন্তু এখন আমি ব্যারাকপুরে থাকি।
কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি। তো আগে আমি ভরতনাট্যম শিখতাম অনেক ছোটোবেলায়, কিন্তু তারপর আমি এবার ছেড়ে দিই নাচটা।
নমস্কার, আমার নাম সপ্তপর্ণী ঠাকুর, আমি বালি থেকে এসেছি। ক্লাস 3 থেকে নাচ শিখছি। তোমার ভিডিও সবসময় দেখি, খুব ভালো লাগে ভিডিও দেখতে। তো
নমস্কার, আমি মৌসুমি দাস, আমি বারাসাত থেকে আসছি।
নমস্কার, আমি মোনালিসা মিত্র, আমি দমদমেই থাকি।
নমস্কার, আমি সোনিয়া পাল, আমি বাগবাজার থেকে আসছি।
ऐगिरि नन्दिनि नन्दित मेदिनि विश्व विनोदिनि नन्दिनुते गिरिवर विन्ध्य शिरोधि निवासिनी। गिरिवर विन्ध्य शिरोधि निवासिनी মানে তা ক দি নি 4 5 6 7 8। এবার এটাই নিচ থেকে দেখব। জয় জয় হে মাহি। আর এটা আমরা ভাঙবো সবসময় না, মুদ্রা যত এরকম রাখবি তত বাজে, যত এটাকে তুলবো এখানে স্ট্রেচ করব। সবসময় যে কোনো মুদ্রা এখানে স্ট্রেচ করব। এই স্ট্রেচিংটা আমাদের খুব দরকার। সেটা এই দেখ, যখন এটা প্রপার স্ট্রেচ করবি এই তো এটা দূরে দূরে, সবসময় দূরে, যত ছোট করবো তত দেখতে বাজে লাগবে।
হাত এখানে টাইট, আর সামনের দিকে কেউ ঝুঁকে থাকবে না, সব সময় স্ট্রেচ করব। এই প্রপার একদম হাতের দিকে তাকানো। চল।
বলার, যত দেখি ওনাকে তত ওনার থেকে ইন্সপিরেশন হয় না। কোনো মানুষ সবাই ভালো, নো ডাউট সবাই ভালো, কিন্তু একটা মানুষ হয় না যে মনের মধ্যে দাগ কেটে যায়, আমার যেন এই মানুষটা ভীষণভাবে দাগ কেটে গেছে। আর আপনার সঙ্গে পরিচয় হলো এই ওয়ার্কশপে শুধু দুদিন। আমি চাইবো সামনে যতদিন আমি বাঁচবো আপনার সঙ্গে যাতে আমার সম্পর্কটা এভাবেই থাকে।
কিন্তু মনে হচ্ছে না যে আপনাকে শুধু এই দুদিন ফার্স্ট দেখছি, মনে হচ্ছে অনেক দিন থেকে আলাপ। মানে আপনি এতটাই সবাইকার সাথে এত মিশে গেছেন, মনে হচ্ছে না যে আপনাকে আজকে প্রথম। আর কোনো ভয় নেই আপনার প্রতি।
তোমার ভিডিওটা আমি প্রথম দেখেছিলাম, আর তারপরে তোমার ওই আলা রিপু যেই কন্টেন্টটা, ওইটা যখন দেখি যে তুমি নিউ টাউনের দিকে এসে করছো, তখন আমি ভাবলাম এত মানুষ এত কষ্ট করছে, আমি কেন করতে পারবো না, আমি নিশ্চয়ই আবার ফিরে তাকাতে পারবো। তো তোমাকে দেখে আমি বাবাকে কালকে ফোন করেছিলাম, তখন বাবা বলল যে যেই মানুষটার অহংকারের অটা থাকে না, সেই মানুষটা পৃথিবীতে ভগবানের কাছে মতন চলে যায়। এই জায়গাটা আমি তোমার সাথে সত্যি আমি ভাবতেই পারছি না যে তোমার সাথে এরকমভাবে আমি দেখা করতে পারবো। মানে অনেক তো হিরো হিরোইন আছে, অনেক অ্যাক্ট্রেস আছে, কিন্তু আমার জন্য তুমি হিরোইন। সত্যি।
Thank you, thank
এতটাই এক্সাইটেড ছিলাম যে পুজো আসছে, পুজো আসছে, আর এখন মনে হচ্ছে পুজোটা শেষ হয়ে গেল। বেশ আসছে আসছেটাই ভালো।
যা, হ্যাঁ, আবার হবে, আবার সবার সাথে দেখা হবে।
তারপর তুমি এত ভালো করে নাচের আগে সমস্ত কিছু বুঝিয়ে দাও, আর এক্সপ্রেশন এমনিই চলে আসে বুঝে গেলে ওই জন্য।
তো
आइडल होता है हमेशा लाइफ में, जिनको देख के हम लोग सीखते हैं, फॉलो करते हैं और उनके जैसा बनना चाहते हैं। तो मेरे लिए वो आइडल मैम है।
তোমাদের দেখে আমি মোটিভেট হই যে তোমরা এই যে এত কষ্ট করে এসেছো, আমাকে দেখে তোমরা মোটিভেট হও, তো ব্যাপারটা একই।
ম্যাম কষ্ট কিচ্ছু না, মানে এত হ্যাপিনেস ফিল হচ্ছে না, কষ্ট তো আমার ফিলই হচ্ছে না তখন, যে সবাই মানে আমি ওই ইমোশনাল হয়ে যাচ্ছি।
ওকে ওকে, এবার
অনেক ভালো লাগছে, মানে কষ্ট ফিল হয় না 1%ও। আর My life is going to change from now. बस ये बोलो।
ওকে, অনেক বড় হও, অনেক এগিয়ে যাও, আবার দেখা হোক, এটাই চাইবো।
হ্যাঁ ম্যাম, আমি তো তোমাকে আর ছাড়বো না, ধরে রাখবো।
ওকে, এসো এসো এসো। অনেকে বলে শেষ জীবন অবধি মা বাবা থাকে, কিন্তু শেষ জীবন অবধি আমি মানি যে আমাদের শিল্পটা থেকে যায়, এবং আমি খুব গর্ববোধ করি এবং আমার কোনো আফসোস নেই যে আমি শিল্পী হয়ে নিজেকে বড় করেছি।